Assalamualaikum friend, RT cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, চিংড়ি মাছ কসা। মাংস কষা তো আপনারা অনেকেই খেয়েছেন, আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি চিংড়ি মাছ কষা। আর আপনারা চিংড়ি মাছ কিন্তু অনেকেই পরিষ্কার করতে জানেন, আবার অনেকেই জানেন না। তো তাদের জন্য আজকে আমি এই চিংড়ি মাছগুলো কিভাবে পরিষ্কার করতে হয় সেটা ফুল ভিডিওর মধ্যে দেখাবো। চিংড়ি মাছগুলো দেখুন কত বড়, আর সুরগুলো কত সুতোর মতো বড় বড়। তো চিংড়ি মাছগুলো সবার প্রথম যে শক্ত যে কাঁটাটা থাকে সেটা কেটে নেব। দেখুন কত বড় কাঁটা। এবার সামনেকার সুরগুলো আমি কেটে নিচ্ছি। লেজের ধারে যে শক্ত কাঁটাটা থাকে সেটাও কেটে নেব এবং যে পাখাটা থাকবে সেটাও কেটে নেব। আমরা কিন্তু এভাবে সবাই পরিষ্কার করি, কিন্তু মাছের পিঠে একটা সরু সুতোর মতো বা একটা মাছের যে নাড়ি ভুঁড়ি হয় সেরকম একটা থাকে, যেটার ভিতরে কিন্তু মাছের নোংরাটা থাকে, আমরা কিন্তু সেটা অনেকেই জানি না। দেখুন এই যে সুতোর মতো বেরিয়ে এলো, কতটা নোংরা ভরা আছে, এটা কিন্তু বার করে ফেলে দিতে হবে। এবার মাছের মাথার একটা নোংরা থাকে, আপনাদেরকে আমি সেটাও পরিষ্কার করে দেখাচ্ছি। মাথার যে শক্ত খোলাটা আছে সেটা আমি ছাড়িয়ে নিলাম এবং আপনাদেরকে এই মাথার নোংরাটা বের করার দুটো পদ্ধতি দেখাবো। একটা, আপনারা খোলা ছাড়িয়ে আমার মতো এভাবে যে মাথায় একটা থলি থাকে যেটার ভিতরে নোংরা থাকে সেটা এভাবে কেটে ফেলে দিতে পারেন, বা আপনাদেরকে আমি আরও একটা পদ্ধতি দেখাচ্ছি যেটাতে মাছের মাথাটা আস্ত থাকবে। তো এখানে সব মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়েছি, আর একটা মাছ আপনাদেরকে আবারও কেটে দেখাচ্ছি। তো কাঁটাটা রেখেছিলাম, একদম কাঁটাটা যতটা ততটাই কেটে ফেলে দিয়েছি এবং একটা কাঠির সাহায্যে এটা খুঁচিয়ে যে নোংরাটা থাকে সেটা বার করে ফেলে দিলাম। দেখুন এই নোংরাটা, এভাবে কিন্তু আমি সব মাছগুলোই পরিষ্কার করে নিয়েছি যাতে মাথাগুলো আস্ত থাকে আর দেখতে অনেকটা ভালো লাগে। এবার মাছগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে মশলা কষানোর জন্য নিয়েছি ধনেপাতা কুচি, টমেটো কুচি, আদা এবং রসুন বাটা, নিয়েছি অনেকটাই পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। চলুন তাহলে এবার মশলাটা কষানো যাক। কড়াইয়ে সবার প্রথম দিচ্ছি সর্ষের তেল। অনেকটাই পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর দিয়ে দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা।
এবার খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে দিয়ে দেব আদা এবং রসুন বাটা। তারপরে আবারও ভালো করে নেড়েচেড়ে নেব যতক্ষণ না মশলাটা ভাজা ভাজা হয়ে যায়। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর একটু ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে এবং গোলমরিচ গুঁড়ো। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এবার মশলাতে আমি সামান্য জল দিয়ে দেব। জল দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আবারও মশলা থেকে তেল ছাড়ে এবং টমেটোটা অনেকটাই সফট হয়ে আসে। তো মশলা থেকে খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমি একটা একটা করে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি অনেকটাই পরিমাণ ধনেপাতা। এবার সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব প্রায় সাত থেকে আট মিনিট বা দশ মিনিট মতো। মশলার সাথে মাছ খুব ভালো করে কষানো হয়ে গেছে দেখুন, মাছ থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। ভালো করে মাছ কষানোর পর এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো খুব একটা বেশি জল দেব না, একেবারে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব আরও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের পর দেখুন জলটা খুব ভালো করে ফুটে গেছে। এবার ঢাকা না দিয়ে আরও দু মিনিট মতো এটাকে ভালো করে জলটা ফুটতে দেব। মাছগুলো দেখুন দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো দু মিনিট পর ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দেব অল্প পরিমাণ ধনেপাতা কুচি। তো রেডি হয়ে গেল আমাদের খুব সহজ পদ্ধতিতে স্পেশাল চিংড়ি মাছ কষা। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। গরম গরম ভাতের সাথে এর স্বাদের কিন্তু তুলনায় নেই। কোনো রকম কাশ্মীরি লঙ্কা গুঁড়োর কালার ছাড়াই কিন্তু কত সুন্দর একটা কালার এসেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আপনারাও বাড়িতে এরকম স্পেশাল চিংড়ি মাছের রেসিপি অবশ্যই ট্রাই করবেন।